আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দাফরিডার ভিতরে সব হলো সবুজ গোলা বেবি, যা মনে করেন যে পরবর্তী ফ্লাইয়ের জন্য উপযুক্ত। কারণ এরকমের বেবি যদি আপনার যে রাস্তাঘাট চিনান তাড়াতাড়ি চিনবে। যাই হোক, এরকমের বেবি বা সবুজ গোলা, লাল গলা, এই গলা, সেই গলা, নানান রকমের বেবি আছে। যদি সংরক্ষণ করার ইচ্ছুক কেউ থাকেন তাহলে কমেন্ট করে জানাইতে পারেন। সুন্দর একটা কৈতর খোপ দেন, দেশ গ্রামে যেমন আসমুরা হয় না, সেই রকমের কৈতর খোপটা। যাই হোক, কোনো দাফরিন নেন, ডালপালা নাই, কিছু নাই। এটার ভিত্তি 30 থেকে 40টা প্লাস কবুতর থাকে, আপাতত 5-6টা আছে। বাকি দিয়ে আপনার যে বামের উপরে কত খায়ান দেবো উড়ে যাবে, কিন্তু সবসময় পয় পরিষ্কার রাখতে হইবে। এই সেই জালালি রেসার, এটার নাম হইলো রেসার কবুতর। জালালি রেসার করার কারণ হইলো সামনের যে মাদিটা, হ্যাঁ, এটা একটু সাইজটা ছোটো ক্রোস, সে কারণে এই কথাটা বলা। যাই হোক, এই রকমের যদি লড়ালড়ি হরে, মাদির পিছিয়ে যদি নর হোমান এরম লড়ায়, তাহলে বুঝবেন কি জানেন যে ডিম পাড়ার সময় ঘনাই আইছে। হ্যাঁ, হ্যাঁ, ডিম পেরে দিবে। আর আপনাকে আতালাও যদি এই রকমের থাকে তাহলে মনে করবেন 4-5 দিনের ভিত্তি ডিম পারবে। হ্যাঁ, আপনার করণীয় কি, যদি মালসা মলসা অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে ঠিক করে দেবেন তাড়াতাড়ি, নয়তো পায়খানায় পায়খানায় ডিম পারলে ওই ডিম আর ফোড়াইবে না। ছোটো কবুতরের বাচ্চাগুলা আপনি তো অবশ্যই খাঁচায় রাখেন, হ্যাঁ, যদি বড় খাঁচায় রাখেন তাহলে কী অসুবিধা হইতে পারে। আমি কিন্তু ছোটো খাঁচায় রাখছি, কিরবেন জানেন, খাওয়াই দাওয়াই থুয়ে দিছি, আর যেখানে রাখছি সেখানে লড়তে পারবে না, চড়তে পারবে না, সামনে যেতে পারবে না, পিছনে যেতে পারবে না, কিন্তু যাতাযাতের বিরুদ্ধে রাখছি না, একটু খোলামেলাই রাখছি। আর যদি এই রকমের বড় খাঁচায় রাখেন তাইলে আপনার কী হইতে পারে, তাইলে আপনার কী হইতে পারে আমি একটু বলি। এই যে দেখেন যে ফাঁক ফাঁক জালি জালি ছাউড়া এতটুকু, হ্যাঁ, মনে করেন ছাউড়া এতটুকু এই নিয়ে রইলে, এখন একটু সামনে আইলে, আর তাতে সামনে আইলে আর পাওটা ফাঁকের ভিত্তে পড়লে, ফাঁকের ভিত্তে পড়লে লড়তেও পারবে না, চড়তেও পারবে না, এদিকে যেতেন ওদিক যেতেন না, পাওটা তো অবশ্যই ভাঙবে, আদা মরা হইবে ফাও। সুতরাং এই রকমের জায়গায় রাখার চেষ্টা করবেন। এই রকমের জায়গা যদি আপনার না থাকে বা আপনাকে যদি না থাকে, ছোটো বাক্সের ভিত্তে রাখবেন, কার্টন কোটন আছে না, হেইয়ের ভিত্তে রাখবেন। ডাইরেক্ট কথা, ওর জন্য সেফটি হয়, সেই সব জায়গা রাখবেন, হাতে ওরও ভালো আপনারও ভালো।
ছোট হইলে তো পারলে মজা থাকতো, বুড়ো হয়ে গেছে।
দেখেন কি অল্প জায়গায় কতটি থরা লাইছে, এটি থর না, এটি সব ভালোবাসা। আল্লাহর সৃষ্টি সবই কিন্তু সুন্দর। হ্যাঁ, সাধারণ যে গিরিবাজগুলো আছে দেখতে কিরম লাগে, আর এইগুলা কিরম লাগে দেখেন, ওইয়াও কইতর এইয়াও কইতর। এখন বিশেষজ্ঞ হইলে যে যারা চেনে না এরা হঠাৎ করে ডরাইবে, আর যারা চেনে কবুতর তাদের দ্বারে ভাল লাগবে, যে মনটা চাইবে যে এই কবুতর এক জোড়া থাকতে মোর হেল ব্রিডিং করাইতাম, বাচ্চা লইতাম ইত্যাদি। তো আপনাকে বলি যে উল্টা পাল্টা জোড়া দিলে ভালো বাচ্চা বাইরে আবার বাইরেও না। এই দূরে দেখছেন কি সুন্দর বাচ্চা, বাঘা বাচ্চা। হ্যাঁ, হ্যার বাপে কি, হ্যার বাপে হইলে এই রকমের সবুজগুলো স্টাইলের, পিঠে জাবরা আছে, লালসা লালসা। হ্যার মায় এই সবজি দুইটার জোড়া দিয়ে বাঘা বাচ্চা বাইর করছে দুগ্গ, আমার ফ্রেন্ড ওরফে বন্ধু। দেখছেন এই হলো অবস্থা। দেখছেন নরটা কি পরিমাণ ডাকতাছে, এই রকমের নর আতালে এক থাকলেই দুই তিনটা মা দিয়ে এমনি হের দিক ব্যাটকেই থাকে।
যে বই রয়েছে হইলে আপনার যে গড়া নর, আর পিছে হইলো দোপাস মাদি। হ্যাঁ, দিনে আপনার যে নররাই বেশিরভাগ বই থাকে বাচ্চার উপরে। যাই হোক, দোনোটা একটু হালকা হালকা সিট সিট ফাড়া ফাড়া আছে। বাচ্চাটার ঠোঁটটা কিন্তু সাদা, কিন্তু মাঝখান দেয়া মানে সামনে দিয়ে একটু কালা আছে, ওই কারণে পুরোটা ঠোঁটটা কালো হয়ে যাবে। যাই হোক, আর উপরে একটা বেবি আছে, একটা ডিম আছে। বেবিটা একটু ছোটো, সে কারণে দেখা যায় না, লড়াই একটু দেখাইতেছে, একটা কথা বলি। এই রকমের বাচ্চা, নিচে যে বাচ্চাটা দেখাইছি গররার দোপাসের, এই রকমের বাচ্চা যদি আপনি টেম করান ছোটো কালো হইতে ভালো মতো পোষ মানবে, হ্যাঁ জানেন। দেখছেন কির লগে কি জোড়া, এই সবজিটার লগে ওই সুইনারের জোড়া। আর হ্যাঁ আপাতত মুসলির গেছে, দেখছেন রোমা টোমা পুরো খারাই গেছে। আর এই রকমের রোমা টোমা উঠে এলে যে গেলে মুসলি উঠে। যাই হোক, এখানে ওইটা কথা না। কারণ হ্যার লগে যে হ্যার জোড়া, হ্যাঁ এর লগে কই গেলে কই এই হ্যার জোড়া বাচ্চা কাটবে দুইটা দুই কালারের, নাইলে ফাড়া বাচ্চা। হ্যাঁ, আর এইসব বাচ্চা সচরাচর অত একটা দাম হয় না, খালি পাওয়ার ভিত্তে পায় কি কালারিং একটা বেবি পায় বা দুইটা বেবি পায়, এই আর কিছু না। কিন্তু বেচতে গেলেও দাম কম, উড়াইতে গেলেও কমরবে, মানে ইত্যাদি রকমের সমস্যা থাকে। আমরা যারা কবুতর পালি এরা কিন্তু ওই যে শৌখিনভাবে পালি ঠিক আছে, কিন্তু কষ্টটা কিন্তু শৌখিন না। দেখছেন দৈনিক সকালে এরকম হরা লাগে। পরবর্তীতে আমরা এই ডিমগুলা পাই, ডিমগুলা হ্যাঁ আবার ফোটে না, একালে কষ্ট লাগে আরও বেশি। যে কোনো একটা দুর্ঘটনার ক্ষেত্রে ডিমগুলো নষ্ট হয়ে যায়, ঠিক আছে। যাই হোক, এই ডিমগুলো আন্ডাগুলো দেখেন, আমি একটু দেখাই। চারটে আন্ডা, একটা পুরো শেষ হয়ে গেছে, আর এই তিনটে আছে। এই তিনটে ফুটবে না, কেননা আপনার যে ওই বাপ মা আপনার যে আদার ওদার খায়, পানি বুনি খায়, পানি বুনি খাইয়ে বা পানি লাগায় ডিমের উপরে, পরবর্তীতে ফুটতে চায় না। এইরকম নানান রকমের দুর্ঘটনার ক্ষেত্রে ডিম ফোটে না, একালে কষ্ট লাগে, বুঝছেন। আপনি যদি বাজার থেকে, মাঠ থেকে, ঘাট থেকে, বন্ধু বান্ধব সার্কেল যে যেহেনে কৈতর পালে বা যে যেহেনে কৈতর বেচে, হেন যদি ক্রয় করে আপনার আতালে বা আপনার স্থানে রাখেন, কবুতর এইরকমের ঘাবড়াইবে। তাতে কোনো চিন্তা নাই। 2 দিন 3 দিন, যেটি ভয়ঙ্কর কবুতর সর্বোচ্চ 1 সপ্তাহ। এর ভিত্তি মনে করেন যে যে যেন রাখবেন হেইনটা আপনার মানাই নেবে, ঠিক আছে, এতে কোনো সমস্যা নাই। হ্যারে আনছি 2 দিন হয়েছে, 2 দিনের ভিত্তি মনে করেন যে একটু এইরকম এরকমের, এরপর মনে করেন আতঙ্ক কি লেগে জানেন, একটু সাইজ বড় আর আপনার যে কি জানো গ্রিজেল তো অন্য অন্য কবুতর একটু আতঙ্ক থাকে, কিন্তু দেখেন লাইট পাইয়া বা ফ্ল্যাশ লাইট দেখে কিন্তু সামনে সামনে আউগাইতেছে যে দূরে বই কি কও, দাঁড়াই একবার ক, মানে একটা ফ্রেন্ডলি ফ্রেন্ডলি ভাবাই পড়ছে, বুঝছেন। কবুতরগুলো উড়তাছে তো দেখতে পারতাছেন, এখন ওরা শেষ, এখন নামতাছে। প্রায় 1.5 ঘন্টা পর হেরা নামতাছে। এখন এই জায়গায় কথা কইলে এইরকমের যে এই উড়ছে, ওরার পর যদি আপনি একটু আর একটু বাড়ি দেন না, আর একটু উড়ুক, আধা ঘন্টা উড়ুক, তাহলে পরবর্তীতে টেকসই হইবে, মজবুত হবে। এটা কিন্তু ভুল কথা, কেননা দেখা যায় ওরা হাঁপাইয়াই নামছে, নামানোর পর যদি আপনি আবার বাড়ি দেন তাহলে কী হইবে, অন্য জায়গায় যেই বইবে, তারে বইবে, খাম্বায় বইবে, গাছে বইবে, বিল্ডিং বইবে, টিনে বইবে, বা অন্য একটা ছাদে যেই বইবে, ইত্যাদি রকমের জায়গায় বর পর হে নষ্ট হয়ে যাইবে। পরে আর উড়ে টুড়ে আপনার বামে বইবে না, পরে ওই জায়গায় বইবে যেখানে আপনি খেদাইতেছিলেন। সুতরাং ওরা টোরা শেষ হইলে ওরা যেগুলো নামতে চাইবে নামতে দেবেন, বেশি বিরক্ত করবেন না, বেশি উড়ে যাইবেন না।
কবুতর আপনার পছন্দ, এখন পালবেন কেমনে, কি হরবেন চেনেন না জানেন না, এখন একটা কিছু সিস্টেম করতে হইবে না, নাইলে বাজারে গেলে ধরাই দেবে, দুই দিন পরেই মরে যাবে। বিষয়টা এরকম হইলে খারাপ লাগবে। সেই দূরে আপনি জানেন আর কিছু জানেন না। এখন আপনার করণীয়, আপনার আশেপাশে ছোটো ভাই হোক বড় ভাই হোক যেই হোক কবুতর ভালো চেনে হ্যারে লই যাইবেন, লই যেয়ে সুন্দর মতো একটা বাচ্চা কইতে আনবেন। হ্যাঁ পরে যদি না এই রকমের কেউই নাই তাহলে আপনি যাইবেন। আপনি যাই কী হারবেন, আপনি যাই দেখবেন যে কবুতর একটু ডাকাডাকি করে বেশি, তাফালিং করে বেশি, মানে মনে করেন যে উর্বরতা বেশি দেয়, ওই কবুতরটা আনবেন। আর যে কবুতরটা ঝিমঝিম খায় ওই কবুতরটার খাঁচার আশেপাশে দিয়েও যাইবেন না। এই সংক্ষিপ্ত বুদ্ধিটা যারা কবুতর একবারই চেনেন না তাদের ক্ষেত্রে। কবুতর যে খাউজা খাউজি হরে, চুলকা চুলকি হরে, এ হরে উহুনের পেন্নে, এবার দেখতে যে খারাপ চিনে ময়লা চিনে, হ্যাঁ হরে কির পেন্নে, পরিবেশ খারাপ এর লেগে ময়লা টয়লা লাগে। আপনার করণীয় কি, ঠিকমতো গোসল করাইবেন, যে যাই দিয়ে গোসল করায়, বিশেষ করে পটাশ দিয়ে গোসল করাইলে ভালো হয়। কবুতরের গাল লোমের ভিত্তিতে যে ময়লাটা পর্যন্ত থাকে হেইয়া আপনার যে নিজেই পড়ে। বেগুনি কালার হয় পটাশ, গোসল মোসল করানোর পর দেখবেন বেগুনি কালারটা একটু কালচা কালচা হয়ে যায়। যাই হোক, হেরা দেখানোর কারণ হলে হেলো নর ছাই কালারের নর মুজাক করা, এ কিন্তু রাগ হয়েছে, তার মানে বুঝাইছে যে মুই কিন্তু জিমাই না, মুই কিন্তু রুগুইতে না। হে এই চুইঠাল মাদিটারে, সবুজগুলা চুইঠাল মাদিরে এতক্ষণ লড়াইছে, লড়াই হাঁপাই গেছে, বুঝছেন। যাই হোক, সুন্দর একটা নর আর এই একটা সুন্দর একটা মাদি, সবুজগুলো চুইঠাল লাল গিয়ারের, সচরাচর দেখা যায় না। সুতরাং আঙ্গ করণীয় কি, পয় পরিষ্কার রাখমু, সব কিছু ঠিক রাখমু, হ্যালো কবুতরও ঠিক, আপনিও ঠিক। সুন্দর একটা গাছ, সুন্দর একটা চাকলা, চাকলাটা বাড়িয়ে দিছি প্রায় আপনার যা 1-1.5 ঘন্টা হয়েছে। এখন উঠতেছে, এখন উঠতেছে বলতে এখন নামিয়ে যাবে। এখানে বেশি নাই, 35টার মতো আছে। আর যদি বেশি একটু পিনে গাতে তাহলে কিন্তু বোঝাই যায় না, তাহলে বোঝা যায় আপনার যে 10টা 15টা এইরকমের। চাকলা যদি বাড়ি দেন 100টা, হ্যাঁ এবার যদি পিনে গাইতে যায় হ্যাঁ বুঝবেন যে 20-30টা ওরে, বিষয়টা এইরকমেরই হয়। আজগো থরের কিছু ডিম বাচ্চা দেখামো, কোনো কথা বলবো না, খালি দেখাবো। আর একটু কথা বলবো দাদু, বুঝছেন কি কথা জানেন? এই উড়াইতে পুরো দাঁতি দুতি লাগিয়ে গেছে। হ্যাঁ, কিরকমের দাঁতি দুতি লাগছে দেন, ঘর কিন্তু সব পরিষ্কার, সব আপনার যে দেখছেন ট্রেগুলো কিন্তু নিজে পরিষ্কার। এই বাচ্চা, এই ডিম, এরপর আপনার যে এই একটা বড় বাচ্চা, এখানে আছে এক বাচ্চা, এরপর আপনার যে এখানে ডিম লই বইছে, এখানে আন্ডা লই বইছে, আবার এইখানে আছে কালদমের এক ছাও, ছোট ছাও। এখন এত কিছু এত সুন্দরভাবে হয় না, হয় না, কিরপেন না জানেন, ওই টেরিটরি পরিষ্কার লাগে, এইরকমের বালতিতে বালতিতে জমান লাগে, এবার হালান লাগে, অনেক পরিশ্রম লাগে দাদু, রাজদের পরিশ্রম। শৌখিন কবুতর পালা শৌখিন ঠিক আছে, কষ্টও আছে। দেখছেন কি সুন্দর ফ্লাই করে। এই দোনোটা হইলে আপনার যে গেন্দা কবুতর, দোনোটা মাদি যদি খাড়ায় টিনের উপরে হলে মনে করবেন যে পুরো ম্যাক পেন নেনছি না। যাই হোক, তাদের মা হইলে ম্যাক পাই, বাপের চুয়াচন্দন, এটা জানেন আমার এই ঘরের। তারা সুন্দর ওরে, অত একটা ওরে না, 30 থেকে 40 মিনিট ওরে, তারপর নামে যায়। এখন কথা হইলে এইরকমের যে ওরা ওরের পর যদি আবার ডিস্টার্ব করে না, তাহলে কবুতরটা কিন্তু ডরায়, ঘাবড়াই যায়। পরবর্তীতে উড়ে টুড়ে যেখানে নামতে আগে হেনে কিন্তু নামবে না।
দুর্দশা, লোকে বলে সর্বনাশা, ইমরান বলে সর্বনাশা, কেঁদে পোহাই রজনী, ভুলতে পারিনি আজ ভুলিনি, ভুলিনি, ভুলতে পারিনি আজ ভুলিনি।